প্রিয় দর্শক, আজকে তিলকপুর হাটের আলুর বাজার। আজকে তিলকপুর হাটে আলুর প্রচুর আমদানি হয়েছে। এত আমদানি হলে কি করে আলুর দাম বৃদ্ধি হবে? এখনও কৃষকের ঘর থেকে আলুই শেষ হয় নাই। হাটে এখন প্রচুর আলু আমদানি হচ্ছে। এরকম আমদানি থাকলে আলুর দাম বৃদ্ধি হওয়া খুবই কঠিন। আলু বেশি বৃদ্ধি হওয়ার কারণে আজকে হাটে আলুর দাম অনেক কম। প্রিয় দর্শক, আজকে আমি আলুর দাম জানাবো। তবে আলুর দাম জানার আগে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে, একটি লাইক দিয়ে, বেল আইকনটি বাজিয়ে আমার সাথেই থাকবেন। তো চলুন, এখন জানবো আমাদের ব্যবসায়িক ভাইয়েরা যারা আলু বেচাকেনা করছে, তাদের মুখ থেকে আমরা এখন আলুর দাম জানবো।
আলু কত করে মন আজকে? কত করে মন? হতে পারে না। আলু কত করে আজকে?
420, 400 থেকে 420-30।
430, 420-30 টাকা মন আজকের বাজার।
এটা ফাটা পাকড়ি আলু।
ফাটা পাকড়ি। আর ভুটান?
ভুটান হলো গেল 380 থেকে 400।
আচ্ছা, আলুর দাম বাড়েনি, একটু বেড়েছে।
আলুর দাম আবার কমছে।
সেই তো, এবারে আলু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এলা কি আলু?
এলা পাকড়ি আলু ভাই।
পাকড়ি না? পাকড়ি মার্বেল সাইজ?
হ্যাঁ, মাঝারি সাইজ।
তো এগুলো কত করে কিনলেন?
400 টাকা মন।
400 টাকা মন।
400 টাকা মন।
ছোটগুলা?
ছোটগুলা।
আচ্ছা, আর বড়গুলা কত করে যাচ্ছে?
440 টাকা মন।
440 টাকা মন আজকের আলুর বাজার।
ছবি তুলে আলুর দাম বেশি।
আর কি দরকার?
এলে আলু কত করে কিনলেন?
আলু কিনলাম ধরো 400, 450, 300, 320।
400, 450।
300, 320।
300 টাকা কোনগুলা?
ওই যে
ও কাই ছোটগুলা, মার্বেল সাইজগুলা।
ছোটগুলা তোমার কাঁটি লাল হচ্ছে 350।
হ্যাঁ,
এই যে আমি তোমার ছবি তুলে দেখাই ভাই, এই যে এই স্টিক হলো 350 যেটা। হ্যাঁ দেখাই ভাই, ভাই ভালো কেন ছবি তোলেন। হ্যাঁ দেন দেন তোলেন, ভালো করে তোলেন।
এইগুলা কিনতেছেন 350।
350। হ্যাঁ
এলা স্টিক বলে, এলা স্টিক আলু 350 টাকা।
হ্যাঁ 350 ভাই নেন। থাক না দাও, থাক না দাও, ছবি তুলেছো, থাক না দাও, থাক না দাও।
হলো ভাই, আজকে আলুর বাজার কোনটা কত করে?
আজকে 450।
কোনটা এটা?
এটা ফাটা
ফাটা পাপড়ি 450। আর ভুটান
ভুটান 420,
400, 420 আজকের আলুর বাজার।
হ্যাঁ। আর স্টিক 300, 320।
স্টিক মানে যে এগুলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইগুলা 300, 320।
মুরব্বী মুরব্বী।